নমস্কার বন্ধুগণ, দেবী মনসার পূজা উপলক্ষে আমার বিশেষ নিবেদন, জয় জয় বিষহরি, জয় মা মনসা। স্মরণ করি তোমায় মাগো, তুমি মা মনসা, বিপদে আপদে মাগো তুমিই ভরসা। 33 কোটি দেবদেবীর মধ্যে তুমি অন্যতম দেবী, বৃক্ষরূপে পূজিত হও তুমি, পূজা হয় তোমার ছবি। জল জঙ্গল গৃহমন্দির তোমার পূজার স্থান, তোমার পূজায় গা হয় মা তোমার লীলার গান। তোমার পূজা প্রচারের জন্য অনিরুদ্ধ ও ছায়াকে তুমি পাঠালে মর্ত্যধামে। ধরাধামে পরিচিত হলেন তারা বেহুলা লক্ষিন্দর নামে। চাঁদ সদাগর শিবের ভক্ত শেষে করলেন তোমার পূজা। আরও কত কাব্যগ্রন্থে খুঁজে পাই তোমার লীলার মজা। ভক্তগণের ধন্য হয় তোমার কৃপা বলে, নরনারী শান্তি পায় মা তুমি প্রসন্ন হলে। সারা বছর পূজা পাও মা এ ধরণী তলে, বিশেষভাবে পূজা পাও মা শ্রাবণ ভাদ্র সংক্রান্তি ও দশহারা এলে।